আমার বন্ধুদের সামনে এই অকর্মণ্যটাকে দুলাভাই বলে পরিচয় দিতে আমার লজ্জা করে বাবা এর চেয়ে ভালো হতো আপু যদি রাস্তার কোনো ভিকারিকে বিয়ে করত তা আরও অন্তত নিজের একটা পরিচয় থাকত এক মুহূর্তের জন্য নিজেকেই পরিস্থিতিতে কল্পনা করুন তো আপনার পরিবারের সদস্যরা যাদের আপন ভাবেন তারা আপনাকে নিয়ে এমন কথা বলছে আপনার কি মনে হবে রক্ত কি মাথায় চড়ে যাবে না অপমানে যন্ত্রণায় চিৎকার করে প্রতিবাদ করতে চাইবেন না যে কোনো সাধারণ মানুষের তাই করার কথা কিন্তু আহান চৌধুরী সাধারণ নয় সে শুধু শান্তভাবে প্লেটের দিকে তাকিয়ে রইল যেন কথাগুলো তাকে নয় দেয়ালের কোনো অদৃশ্য ছায়াকে বলা হচ্ছে হুম আর এখানেই তো গল্পের শুরু কারণ যে মানুষটাকে তার শ্বশুরবাড়ির লোকের একটা পরিচয়হীন মেরুদণ্ডহীন পরজীবী ভাবছে তারা জানে না যে এই শহরের অদৃশ্য সম্রাট তাদের সামনেই বসে আছে তারা জানে না তাদের পুরো অস্তিত্ব যার এক তুরিতে শেষ হয়ে যেতে পারে সেই মানুষটি নীরবে তাদের সমস্ত অপমান হজম করছে কেন কি এমন রহস্য আছে এই শান্ত নিরীহ চেহারার আড়ালে চলুন সেই ছদ্মবেশী সম্রাটের রহস্যময় পৃথিবীতে প্রবেশ করা যাক ডাইনিং টেবিলের এক কোণে বসে থাকা আহান চৌধুরীর কানে কথাটা যেন গরম শীসার মতো প্রবেশ করল কথাগুলো বলছিল তার শালক সামির তার বাবা শহরের বিখ্যাত শিল্পপতি কবির রহমান ছেলের কথায় সাই দিয়ে তীব্র ঘৃণায় আহানের দিকে তাকালেন ঠিকই বলেছিস এই পরজীবীটাকে আর কতদিন আমার ঘাড়ে বসে খাওয়া বিমাইরা তোমার রুচিতে ধরল কিভাবে এমন একটা মেরুদণ্ডহীন ছেলেকে বিয়ে করতে মাইরা প্রতিবাদ করার একটা ক্ষীণ চেষ্টা করল বাবা প্লিজ আহান চেষ্টা করছে তো কিসের চেষ্টা কবির সাহেব প্রায় গর্জে উঠলেন সারাদিন ঘরে বসে ল্যাপটপের দিকে তাকিয়ে থাকাকে যদি চেষ্টা বলে তাহলে তো পৃথিবীর সব বেকারি পরিশ্রমী ওর মতো একটা ঘর আমার বংশের মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে আহান শান্তভাবে প্লেটের দিকে তাকিয়ে রইল তার চেহারায় কোনো ভাবান্তর নেই এই অপমান এই তাচ্ছিন্ন গত বছর ধরে তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে মাইরাকে ভালোবাসার অপরাধে তাকেই বাড়িতে ঘর জামাই হয়ে থাকতে হচ্ছে আর প্রতিদিন সহ্য করতে হচ্ছে এই মানসিক অত্যাচার আহানের সাথে মায়েরার পরিচয় এক আর্ট এক্সিবিশনে আহানের শান্ত গভীর আর বুদ্ধিদীপ্ত চোখের দিকে তাকিয়ে শহরের অন্যতম ধনী পরিবারের মেয়ে মায়রা নিজের সব অহংকার ভুলে গিয়েছিল আহানের সাধারণ জীবনযাপন সাদামাটা পোশাক কোনো কিছুই তার ভালোবাসায় বাধা হতে পারেনি কিন্তু তার বাবা পবির রহমান এই সম্পর্ক মেনে নিতে পারেননি অবশেষে এক শর্তে রাজি হয়েছিলেন আহানকে তার বাড়িতেই থাকতে হবে এবং তার ব্যবসা দেখাশোনা করতে হবে আহান প্রথম শর্তে রাজি হলেও দ্বিতীয়টি প্রত্যাখ্যান করে সে নিজের মতো করে থাকবে নিজের কাজ করবে কবির রহমানের চোখে এটা ছিল তার জামায়ের চূড়ান্ত উদ্ধত্ত আর অকর্মণ্যতার প্রমাণ সেদিন সন্ধ্যায় শহরের সবচেয়ে অভিজাত ক্লাবে কবির রহমানের ব্যবসার এক নতুন চুক্তি উপলক্ষে জমককালো পার্টির আয়োজন করা হয়েছিল মাইরা অনেক জোর করে আহানকে নিয়ে গিয়েছিল আহান পরেছিল একটা সাধারণ সাদা শার্ট আর কালো প্যান্ট যা পার্টির চাকচিক্যের মধ্যে বেমানান লাগছিল পার্টিতে ঢোকার সাথে সাথেই মাইরার বান্ধবীরা যারা প্রত্যেকেই দামি ডিজাইনার শাড়ি আর হীরের গয়নায় মরা তারা যেন আহানকে নিয়ে হাসাহাসি করার একটা সুযোগ পেয়ে গেল ট্রিনা মাইরার সবচেয়ে অহংকারী বান্ধবী এগিয়ে এসে ব্যঙ্গ করে বলল কিরে মাইরা আজও তোর ঘর জামায় বরকে নিয়ে এসেছিস কী করে আজকাল নাকি এখনও তোর বাবার টাকায় বসে খাচ্ছে আহান শান্ত গলায় উত্তর দিল এখনও খাচ্ছি তার নির্লিপ্ত উত্তরে ট্রিনার সঙ্গীরা হাসিতে ফেটে পড়ল একজন বলল কি আত্মসম্মানহীন রে বাবা মায়রা তুই এমন একটা ছেলেকে কি দেখে বিয়ে করলি বলত মায়েরার মুখটা অপমানে লাল হয়ে গেল সে আহানের হাত ধরে সেখান থেকে সরে যেতে চাইল কিন্তু আহান স্ত্রীর দাঁড়িয়ে রইল তার চোখে কোনো রাগ বা অপমান নেই কিছুক্ষণ পর পার্টির সবচেয়ে গুরুত্বপূর্ণ অতিথি দেশের অন্যতম সেরা ইনভেস্টার মিস্টার সিনহা আহানকে দেখে ভূত দেখার মতো চমকে গেলেন তিনি প্রায় দৌড়ে আহানের দিকে এগিয়ে আসতে চাইছিলেন কিন্তু আহান চোখের এক সূক্ষ্ম ইশারায় তাকে থামিয়ে দিল মিস্টার সিনহা থমকে দাঁড়িয়ে গেলেন তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করল শহরের অদৃশ্য সম্রাটকে তিনি চিনতে পেরেছেন কিন্তু সম্রাটের আদেশ তার পরিচয় গোপন থাকবে এই অদ্ভুত দৃশ্যটা মাইরার চোখে এড়ালো না এত বড় একজন মানুষ আহানকে দেখে এমন ভয় পাওয়ার মতো প্রতিক্রিয়া কেন দেখালেন কয়েকদিন পরের ঘটনা মাইরার জন্মদিন আহানের উপর জমানো সব রাগ আর অভিমান সত্ত্বেও দিনটা সে আহানের সাথেই কাটাতে চাইল সে জেদ ধরল শহরের সবচেয়ে দামি আর অভিজাত রেস্টুরেন্ট দ্য অ্যাম্পেরিয়ামে ডিনার করবে সে সবাইকে দেখাতে চেয়েছিল তার স্বামী তাকে অন্তত একটা ভালো জায়গায় খাওয়াতে পারে কিন্তু রেস্টুরেন্টের দরজায় তাদের পথ আটকানো হলো ঝকঝকে শ্যুট পরা দারোয়ান আহানের সাদামাটা পোশাকের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সাথে বললো এখানে আপনাদের মতো লোকের প্রবেশ নিষেধ মায়েরা রেগে গিয়ে বলল মানে কি আমরা এখানে এখানে খেতে এসেছি আপনারা আমাদের আটকাতে পারেন না দারোয়ান এক চুলও নড়ল না ম্যাডাম এটা দ্য এম্পেরিয়াম এখানে একটা ড্রেস কোড আছে আর এখানকার খাবারের দাম আপনাদের ধারণার বাইরে অপমানে মাইরার কান গরম হয়ে গেল সে যখন চিৎকার করতে যাবে ঠিক তখনই আহান শান্তভাবে বলল আপনাদের ম্যানেজারকে ডাকুন কিছুক্ষণ পর ভারিক্ষি চেহার ম্যানেজার এলেন তিনি আহানকে আপাদমস্তক দেখে প্রায় তাড়িয়ে দেওয়ার ভঙ্গিতে বললেন দেখুন এখানে ঝামেলা করবেন না আপনাদের মতো কাস্টমার আমাদের রেস্টুরেন্টে সুনাম নষ্ট করে দয়া করে চলে যান মাইরার চোখে জল চলে এলো এত বড় অপমান সে জীবনেও পায়নি সে আহানের হাত ধরে টানতে টানতে বলল চলো আহান আমাদের এখানে থাকার কোনো দরকার নেই কিন্তু আহান নড়ল না তার শান্ত মুখে প্রথমবারের মতো একটা শীতলতার ছায়া পড়ল সে ম্যানেজারের চোখের দিকে সরাসরি তাকিয়ে হিমশীতল গলায় বলল এই অপমানের জন্য তোমাদের পস্তাতে হবে কথাটা বলেই আহান পকেট থেকে একটা পুরনো মডেলের বাটন ফোন বের করল স্মার্টফোনের যুগে এমন ফোন প্রায় দেখাই যায় না সে দ্রুত একটা ম্যাসেজ টাইপ করে কাউকে পাঠিয়ে দিল ম্যাসেজটা ছিল মাত্র দুটো শব্দের দ্য অ্যাম্পেরিয়াম নাও ম্যানেজার তাচ্ছিল্যের হাসি হিসে পড়লেন কি ভয় দেখাচ্ছেন কাকে মেসেজ পাঠালেন আপনার বস্তির নেতাকে ঠিক সেই মুহূর্তে ম্যানেজারের পকেটে থাকা আইফোনটা তীব্র স্বরে বেজে উঠল স্ক্রিনের দিকে তাকিয়েই ম্যানেজারের মুখের হাসি মিলিয়ে গিয়ে সেখানে ফুটে উঠল তীব্র আতঙ্ক তার হাত কাঁপতে শুরু করল ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে ভেসে আসা কণ্ঠ শুনে তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল সে শুধু বলতে পারছিল জি স্যার আমি বুঝতে পারিনি স্যার ক্ষমা করে দিন স্যার আমি এখনই ব্যবস্থা নিচ্ছি স্যার আর কখনও এমন ভুল হবে না স্যার ফোনটা রেখে ম্যানেজার প্রায় দৌড়ে আহানের পায়ের কাছে এসে পড়লেন তার সমস্ত অহংকার কর্পুরের মতো উবে গেছে তিনি কাঁপতে কাঁপতে বললেন স্যার আমাকে মাফ করে দিন আমি চিনতে পারিনি আমার চাকরিটা বাঁচান স্যার প্লিজ ভেতরে আসুন পুরো রেস্টুরেন্ট আজ আপনার জন্য খালি করে দিচ্ছি দারোয়ান থেকে শুরু করে আশেপাশের ওয়েটাররা সবাই বিস্ম হতভাগ হয়ে গেল মায়েরার চোখ দুটো বিস্ময় বড় বড় হয়ে গেল এ কি দেখছে সে তার সাধারণ বেকার স্বামী যাকে সবাই পরজীবী বলে জানে তার একটা ফোনে এই শহরের সবচেয়ে দামি রেস্টুরেন্টের ম্যানেজার পায়ে পড়তে বাধ্য হচ্ছে তার মনে প্রথমবারের মতো একটা তীব্র সন্দেহ দানা বাঁধল কে এই আহান আমার স্বামী আসলে কে বাড়িতে ফেরার পর সে আহানকে সরাসরি জিজ্ঞেস করল কে তুমি আহান সত্যি করে বলো আজ রেস্টুরেন্টে কি হয়েছে ওই ম্যানেজার তোমাকে এত ভয় কেন পেল বলেছিলাম না আমার এক পুরনো পরিচিত তাকেই জানিয়েছিলাম এই উত্তর মাইরাকে সন্তুষ্ট করতে পারল না তার সন্দেহ আরও ঘনীভূত হল এর কয়েক সপ্তাহ পর কবির রহমানের জীবনে ঝড় নেমে এল তার সবচেয়ে বড় প্রজেক্ট জানিয়ে সে গত পাঁচ বছর ধরে কাজ করছিলেন সেটা বন্ধের মুখে শহরের সবচেয়ে শক্তিশালী এবং রহস্যময় কর্পোরেশন অ্যাপেক্স গ্রুপের সাথে তার একটা চুক্তি হবার কথা ছিল কিন্তু অ্যাপেক্স গ্রুপ শেষ মুহূর্তে চুক্তিটা বাতিল করে দিয়েছে এই অ্যাপেক্স গ্রুপের মালিককে তা কেউ জানত না সবাই তাকে সেই অদৃশ্য শক্তি দ্য শাডো বলেই চিন্ত কবির রহমান প্রায় ভেঙে পড়লেন তার পুরো সাম্রাজ্য এই একটা প্রজেক্টের ওপর দাঁড়িয়েছিল একদিন রাতে ডিনার টেবিল মিলে তিনি প্রায় কান্নায় ভেঙে পড়ে বললেন সব শেষ হয়ে গেল অ্যাপেক্স গ্রুপ আমার সাথে চুক্তি বাতিল করেছে আমি দেউলিয়া হয়ে যাব সবাই যখন হতাশায় ডুবে আছে তখন আহান শান্তভাবে ভাত খেতে খেতে বলল অ্যাপেক্স গ্রুপ তাদের পার্টনারদের পারিবারিক মূল্যবোধের উপর খুব জোর দেয় হতে পারে তারা আপনার পরিবারের ভেতরের পরিস্থিতি পথম্ব করেনি কবির রহমান রেগে গিয়ে বললেন চুপ করো তুমি তুমি ব্যবসার কি বোঝো একটা অকর্মণ্য পরজীবী আমাকে জ্ঞান দিতে এসেছে আহানার কিছু বলল না পরদিন সকালে কবির রহমানের জীবনের সবচেয়ে বড় বিস্ময় অপেক্ষা করছিল তার ফোনে অ্যাপেক্স গ্রুপের সিইওর ফোন এল তাকে জানানো হল অ্যাপেক্স গ্রুপ চুক্তিটা পুনর্বিবেচনা করতে রাজি তবে তাদের একটা অদ্ভুত শর্ত আছে শর্ত কবির রহমান প্রায় লাফিয়ে উঠলেন যে কোনও শর্তে আমি রাজি ওপাস থেকে সিও গম্ভীর গলায় বললেন চুক্তি সইয়ের সময় আপনার কোম্পানির তরফ থেকে আপনার সাথে আপনার জামাই মিস্টার আহান চৌধুরীকেও উপস্থিত থাকতে হবে এটা আমাদের চেয়ারম্যানের ব্যক্তিগত অনুরোধ কবির রহমানের মাথায় যেন বাজ পড়ল আহান তার বেকার অযোগ্য জামাইকে অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান ব্যক্তিগতভাবে কেন দেখতে চান হাজারটা প্রশ্ন তার মাথায় ঘুরপাক খেতে লাগল অনিচ্ছা সত্ত্বেও তিনি আহানকে সাথে নিয়ে যেতে রাজি হলেন নির্দিষ্ট দিনে অ্যাপেক্স গ্রুপের হেডকোয়ার্টারে পৌঁছালেন কবির রহমানের সামির। তাদের সাথে অনিচ্ছুক ভঙ্গিতে আহান তার পরনেসি একই সাধারণ শার্ট প্যান্ট মাইরাও জেদ করে তাদের সাথে এসেছে তার মন বলছিল আজ এমন কিছু একটা হতে চলেছে যা তাদের সবার জীবন বদলে দেবে অ্যাপেক্স গ্রুপের বোর্ডরুমটা ছিল বিশাল আর বহুল বাহুল ঘরের একপাশে কাঁচের দেওয়াল যেখান থেকে পুরো শহর দেখা যায় তারা ঘরে ঢুকতেই সমস্ত কর্মকর্তা একসাথে উঠে দাঁড়ালো কবির রহমান ভাবলেন তাকে সম্মান জানাতেই তারা উঠে দাঁড়িয়েছে কিন্তু তিনি অবাক হয়ে দেখলেন সবার চোখ তার দিকে নয় বরং তার পেছনে দাঁড়ানো আহানের দিকে তাদের চোখে অপার শ্রদ্ধা আর সমীহ টেবিলের প্রধান চেয়ারটা খালি ছিল অ্যাপেক্স গ্রুপের সিও মিস্টার জামান এগিয়ে এসে কবির রহমানের সাথে হাত মেলালেন তারপর তিনি আহানের দিকে ফিরে মাথা ঝুঁকিয়ে বললেন স্যার আপনার জন্য সবাই অপেক্ষা করছে কবির রহমান সামিরার মাইরা তিনজনই যেন পাথরের মূর্তি হয়ে গেল আহান শান্ত পায়ে এগিয়ে গিয়ে প্রধান চেয়ারটায় বসল তারপর সবার দিকে তাকিয়ে তার পরিচিত শান্ত গলায় বলল মিটিং শুরু করা যাক মিস্টার জামান কবির রহমানের দিকে ফিরে মৃদু হেসে বললেন মিস্টার রহমান আপনার সাথে পরিচয় করিয়ে দিই ইনি হলেন অ্যাপেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান এই শহরের অদৃশ্য শক্তি দ্য শ্যাডো মিস্টার আহান চৌধুরী একটা পিন পড়লে হয়তো শব্দ শোনা যেত কবির রহমান আর সামিরের মুখ ভয় আর বিস্ময়ে সাদা হয়ে গেছিল তাদের পায়ের নিচের মাটি যেন সরে যাচ্ছিল যে মানুষটাকে তারা গত বছর ধরে একটা পরজীবী অকর্মণ্য আর মেরুদণ্ডহীন বলে অপমান করে এসেছে সেই এই শহরের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি মাইরার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল কিন্তু এই জল অপমানের নয় বিস্ময় আর ভালোবাসার তার সব প্রশ্নের উত্তর সে আজ পেয়ে গেছে আহান আসলে কোনো সাধারণ মানুষ নয় সে এক ছদ্মবেশী সম্রাট আহান তার চেয়ার থেকে উঠে মাইরার সামনে এসে দাঁড়াল তার চোখে সেই চিরচেনা ভালোবাসা সে মাইরার হাত ধরে মৃদুস্বরে বলল আমি শুধু জানতে চাইছিলাম আমার ক্ষমতার পরিচয়ের বাইরে কেউ আমাকে ভালোবাসতে পারে কি না তুমি পেরেছ মাইরা আর তোমার ভালোবাসার জন্যই আমি এই সাধারণ জীবনটাকেই বেছে নিয়েছিলাম কবি আর স্বামীর তখন কাঁপতে কাঁপতে আহানের কাছে ক্ষমা চাইছে কিন্তু আহানের সেদিকে কোনও ভ্রূক্ষেপ নেই তার সমস্ত মনোযোগ তখন তার স্ত্রীর দিকে সেদিন থেকে শহরের অদৃশ্য সম্রাটের পরিচয় আর গোপন রইল না কিন্তু আহান চৌধুরীর জীবনে কোনো পরিবর্তন আসল না সে তখনও তার শ্বশুরবাড়িতেই থাকত তবে এখন আর ঘরজামাই হিসেবে নয় বরং সেই বাড়ির মুকুঠিন সম্রাট হিসাবে